আজকে আলোচনা করব বাজরিগার পাখির ডিম ফুটানোর সময় যে সমস্যাগুলো দেখা যায় এবং কিভাবে তা সমাধান করা যায়। অনেকেই আমাকে ইনবক্স করে বা কমেন্ট করে জিজ্ঞেস করেন, আপু আমার পাখি ডিম দিয়েছে কিন্তু ফুটছে না কেন, ডিম নষ্ট হয়ে যাচ্ছে কেন? এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। বাজরিগার ডিম না ফোটার 10টি কারণ ও এর সমাধান সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। আশা করছি এই 10টি কারণের মধ্যে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো প্রথমটি হচ্ছে ডিম ফারটাইল না হওয়া। এই ফারটাইল না হওয়ার কারণ হচ্ছে পুরুষ পাখি ঠিকমতো ম্যাটিং করতে না পারা। অনেক সময় দেখবেন পাখি ম্যাটিং করছে ঠিকই, কিন্তু ওই সময় তারা বাধাগ্রস্ত হচ্ছে। যেমন অনেকে প্লাস্টিকের কাঠি ব্যবহার করে পাখি বসার জন্য, আবার অনেকে খাঁচার লাঠিটা এমনভাবে সেট করে যে পাখি ওইটাতে স্থিরভাবে বসতে পারে না, ফলে ম্যাটিংয়ের সময় পা পিছলে পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটে, তাই ডিম ফারটাইল হয় না। এছাড়াও অসুস্থ অপ্রাপ্তবয়স্ক পাখি দিয়ে ব্রিডিং করালে ডিম ফারটাইল না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এর সমাধান কি? সমাধান হচ্ছে অ্যাক্টিভ সুস্থ ম্যাচুর মেল দিয়ে নির্বাচন করেই কিন্তু আপনাদের ব্রিডিং করাতে হবে। দ্বিতীয়টি হচ্ছে নেক্সট বক্স বা বাসার ত্রুটি। এইটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পাখি ডিম বাচ্চা করার জন্য, যেটা অনেকেই আসলে জানেন না। যদি বাসা খুব ছোট বা বেশি বড় অথবা নরম হয় তাহলে ডিমে চাপ পড়ে। ছোট বাসায় মা পাখি ঠিকভাবে বসে ডিমে তা দিতে পারে না, আর বড় বাসা হলে ডিম গড়াগড়ি করতে পারে, ফলে মা পাখি ডিমে তা দেওয়ার প্রতি আগ্রহ হারাতে পারে ও ডিম গড়াগড়ির কারণে ভেঙেও যেতে পারে। এর সমাধান হলো কাঠের বা মাটির ঠিক সাইজের নেস্টিং বক্স ব্যবহার করা। 3 নাম্বারটি হচ্ছে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সংক্রমণ। এটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে পাখালের অজান্তেই। আর এদিকে পাখাল শুধু চিন্তা করতেই থাকেন কেন ডিম ফুটছে না। আসলে নোংরা বাসায় ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সংক্রমণের কারণে ডিম নষ্ট হয়। এর সমাধান করবেন বাসা পরিষ্কার রেখে। শুধু কিন্তু পরিষ্কার করলেই হবে না, অবশ্যই জীবাণুমুক্ত করতে হবে। সঠিক নিয়ম জানতে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করুন, ভিডিও পেয়ে যাবেন। চতুর্থ নাম্বারটি হচ্ছে ঘরের তাপমাত্রা বা বাতাসের সমস্যা। বেশি গরম বা ঠান্ডা হলেও কিন্তু ডিম ফোটে না, তাই রুম টেম্পারেচার অবশ্যই আপনাদের 25 থেকে 30 ডিগ্রির মধ্যে রাখতে হবে। পরবর্তীটি হচ্ছে মা পাখির পুষ্টির অভাব। ক্যালসিয়াম ও প্রোটিনের ঘাটতি ডিম নষ্ট করে, তাই অবশ্যই ক্যাটল বন, মিনারেল ব্লক, 1 ফুট সফট ফুড পাখিকে খেতে দিতে হবে। 6 নাম্বারটি হচ্ছে পাখির বয়স কম বা বেশি। খুব কম বয়সী বা বুড়ো পাখি কিন্তু ডিম নষ্ট হয়, তাই 8 মাস থেকে 2 বছরের পাখি ব্যবহার করুন ব্রিডিংয়ের জন্য, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে কিন্তু ডিম নষ্ট হওয়ার চান্স অনেকটা কমে যাবে।
৭ নাম্বারটি হচ্ছে মানব হস্তক্ষেপ বেশি হলে কিন্তু মা পাখি ডিম ফেলে দেয়। পাখি ডিম পাড়ার পর তার বাসায় ঘন ঘন উঁকি দিলে মা পাখি অনেক বেশি বিরক্ত হয়, ফলে ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়, ডিম ফেলে দেয়, অনেক সময় নিজেই কিন্তু নিজের ডিম ভেঙে ফেলে। তাই ডিম দেওয়ার পর বাসায় না তাকানোই ভালো। তবে খুব বেশি ইচ্ছা হলে দিনে শুধু একবার চেক করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন পাখি যেন ভয় না পায়, কারণ পাখি যদি ভয় পায় তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যেতে পারে, কারণ হচ্ছে সে ডিমে অমনোযোগী হয়ে পড়বে, ডিমের যত্ন নেবে না। ৮ নাম্বারটি হচ্ছে মা পাখি অভিজ্ঞ না হলে ডিম গরম রাখতে পারে না। তাই আপনারা যেটা করতে পারেন, অভিজ্ঞ পুরনো জোড়ার সাথে পেয়ারিং করতে পারেন। ৯ নাম্বারটি হচ্ছে ডিমের ইনকিউবেশন টাইম ধরে না রাখা। ১৮ থেকে ২১ দিন সময় লাগে, মাঝে মাঝে ভুল বোঝে কিন্তু অনেকে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কিন্তু ২২ দিনেও যদি ডিম ফুটে বাচ্চা না ফুটে তাহলে ক্যান্ডেল টেস্ট করতে পারেন। তো ক্যান্ডেল টেস্ট করার জন্য মোবাইলের ফ্ল্যাশ লাইটও ইউজ করতে পারেন। লাইটের উপরে ডিম রাখলে সহজেই রক্ত চলাচল বা ভেইন দেখেই ডিম ফার্টাইল কিনা বোঝা যায়। যদি ফাঁপা হয় বুঝবেন ইনফার্টাইল বা নষ্ট ডিম। ডিম নষ্ট হলে করণীয়, একটার বেশি ডিম নষ্ট হলে পুরো বাসা খুলে ফেলুন, আবার নতুন করে শুরু করুন। মা পাখির পুষ্টি বাড়ান, পাখিদের বিশ্রাম বা রেস্ট দিতে পারেন ১ মাস। এই ১ মাসের বিরতি তাদের দিতে পারেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর মিলেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যারা পাখি ভালোবাসেন, আর কমেন্টে লিখে জানান আপনার পাখির কি কি সমস্যা রয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আজকে এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।